বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো ব্রডকাস্ট ইন্ডিয়া লিমিটেডের তরফ থেকে নতুন রিক্রুটমেন্ট নিয়ে, যেখানে তোমাদের কিন্তু MTS এবং তোমাদের কিন্তু আরও অফিসার পদে কিন্তু নিযুক্ত করা হবে, যেখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এখানে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে অফিসিয়াল নোটিফিকেশনটা অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করা হয়েছে। এখানে তোমরা কিন্তু শুধুমাত্র অফলাইনে এবং যেটা রয়েছে অনলাইনে গিয়ে এটি ডাউনলোড করে নিতে পারো। আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ তথ্য জানবো। তো MTS এর মতো পদে তোমরা কিন্তু আবেদন করতে পারছো। BECIL এর ইন্ডিয়া লিমিটেডের যে নতুন রিকোয়ারমেন্ট রয়েছে দেখতে পাচ্ছ broadcast engineering broadcast India engineering consult India লিমিটেডের তরফ থেকে, যেখানে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ কোয়ালিফিকেশান এবং তোমাদের MTS এর জন্য কিন্তু পনেরোটা ভ্যাকেন্সি রয়েছে এবং এখানে কিন্তু তোমাদের দেখতে পাচ্ছ সুপারভাইজারের জন্য কিন্তু ভ্যাকেন্সি রয়েছে, যেখানে তোমাদের কিন্তু স্যালারিটা দেওয়া রয়েছে আঠারো হাজার চারশো ছিয়াশি। এখানে কিন্তু তোমাদের দেখতে পাচ্ছ ভ্যাকেন্সি এবং অ্যাডভার্টাইজ নাম্বার তোমাদের দেওয়া রয়েছে, এগুলো তোমরা দেখতে নিতে পারো। এবং এখানে তোমাদের আরও অ্যাড্রেস দেওয়া রয়েছে, যেখানে শুধুমাত্র তোমরা অফলাইন মোডে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, অনলাইন মোডে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে না। যেখানে দেখতে পাচ্ছ application invited for offline mode for recruitment following man power, দেখতে পাচ্ছ যে purely contract basis the deployment of the AIIMS Delhi, এবং যেখানে তোমাদের কিন্তু এইমস দিল্লিতে কিন্তু রিকোয়ারমেন্টটি করানো হবে, যেখানে তোমরা সুপারভাইজারের জন্য তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান রাখা রয়েছে। দেখতে পাচ্ছ যে এখানে তোমাদের কিন্তু যেটা রয়েছে টুয়েলভ পাস এবং সাথে তোমাদের কিন্তু এখানে যেটা পিএসটি কন্ট্রোল হসপিটালে পেস্ট কন্ট্রোল যেটা রয়েছে সেটাতে তোমাদের কিন্তু সুপারভাইজার এক্সপিরিয়েন্স থাকতে হবে হসপিটালে, তবে কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। যেখানে তোমাদের দেখতে পাচ্ছ যে তোমাদের MTS এর জন্য তোমরা দুটি পনেরোটি ভ্যাকেন্সি রাখা রয়েছে, যেখানে তোমরা কিন্তু শুধুমাত্র টেন পাস করলে আবেদন করতে পারছো এবং ওয়ান ইয়ারে তোমাদের দেখতে পাচ্ছ পেস্ট কন্ট্রোল ওয়ার্কে তোমাদের কিন্তু যেটা রয়েছে যে এক্সপিরিয়েন্স থাকতে হবে, তবে তোমরা এখানে আবেদন করতে পারছো। যেখানে তোমাদের জব ডিক্লারেশন হসপিটাল রেসিডেন্সিয়াল এরিয়াতে তোমাদের যে ইনস্টা ইনস্টিটিউটগুলো রয়েছে সেখানে তোমাদের যে গ্রুমিং এবং তোমাদের যে to spray to anti larva এবং মেডিসিন যেগুলো মশা মাছি মারার এবং যে পাউডারগুলো এবং তোমাদের পেস্ট কন্ট্রোল মানে কীটপতঙ্গ মারার জন্য কিন্তু হসপিটালে নিযুক্ত করা হবে। তোমাদের কিন্তু অন অফলাইন মোডেই তোমরা একমাত্র আবেদন করতে পারছো। যেখানে তোমাদের অ্যাড্রেসটা রয়েছে মিস্টার দেখতে পাচ্ছ সুশীল কর আরিয়া প্রজেক্ট ম্যানেজার এইচআর তোমাদের রয়েছে ব্রডকাস্ট ইঞ্জিনিয়ারিং কনসাল্ট লিমিটেডের তরফ থেকে বিসি বিইসিআইএল এর ভবনের তরফ থেকে, যেখানে জন্য আবেদন করতে পারছো। এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু যেটা রয়েছে অফলাইনে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ করে কিন্তু তোমাদের ডিটেলস প্রুফ অ্যাড্রেস তোমাদের ডকুমেন্টসগুলো পাঠাতে হবে, তারপর তোমরা কিন্তু সিলেকশন করা হবে। যেখানে তোমাদের লাস্ট ডেট রাখা রয়েছে উনিশ আট দু হাজার চব্বিশ পর্যন্ত, যেখানে তোমাদের কিন্তু টেন পাস সার্টিফিকেট লাগছে এবং বার্থ সার্টিফিকেট হিসাবে তোমরা birth certificate, ten pass certificate, education qualification, personal professional certificate, তোমাদের work experience certificate, PAN card, Aadhaar card copy এবং কপি অফ the তোমাদের যেটা রয়েছে প্রিভিয়াস এমপ্লয় যদি তোমরা হয়ে থাকো তাহলে তার তোমাদের ইসিআইএস কার্ড লাগছে, অথবা তোমরা কিন্তু যেটা রয়েছে তোমাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগছে। আর অ্যাপ্লাই করার জন্য তোমাদের টাকা যেটা হচ্ছে, তোমরা কিন্তু পাঁচশো নব্বই টাকাতে অ্যাপ্লাই করতে পারছো ওবিসি, জেনারেল এবং এক্স সার্ভিসম্যান এবং ওমেনরা। আর এসসি, এসটি, ইডাব্লিউএস, ফিজিক্যালি যারা তোমরা হ্যান্ডিক্যাপ রয়েছে তাদের জন্য কিন্তু দুশো পঁচানব্বই টাকা রাখা রয়েছে। এখানে তোমাদের কিন্তু এসসি এসটিরা ছাড় পেয়ে যাচ্ছ, যেখানে তোমাদের কিন্তু ইমেল আইডি এবং তোমাদের অন্যান্য যে বিস্তারিত ফোন নাম্বার ডিটেলস, তোমাদের গার্জেন নেম, এগুলো তো তোমাদেরকে ফর্ম ফিল আপ করে দিতে হবে। যেখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের একটা রিসেন্ট কালার ফটোগ্রাফ চিপকাতে হবে, যেখানে অ্যাপ্লিকেশান তোমাদের কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশান করছো, তোমাদের নাম, বাবার নাম, date of birth, Aadhaar number, employee number, তোমাদের যেটা রয়েছে যে প্যান কার্ড নাম্বার এবং তোমাদের কিন্তু পার্মানেন্ট অ্যাড্রেস, করসপন্ডেন্ট অ্যাড্রেস তোমরা কিন্তু দেবে। যেখানে ইমেল আইডি আর অর্গানাইজেশন নাম, তোমাদের কতদিন কাজ করেছো, রেফারেন্স তোমরা এখানে দিতে পারো। তো এখানে নামটা দেবে, অ্যাড্রেস দেবে এবং তোমাদের কিন্তু ওই প্রপার অ্যাড্রেসটা দিয়ে তোমাদের কী কী ভাষা তোমরা জানো সেটা লিখতে পড়তে জানো কিনা তোমরা রাইট করে দেবে। এখানে তোমাদের কিন্তু অবশ্যই সিগনেচার করতে হবে উইথ ডেটের সাথে। এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান সার্টিফিকেট লাগছে, ten pass certificate, caste certificate, work experience, PAN card, Aadhaar card আর ওয়ার্ক এক্সপিরিয়েন্স তোমাদের কিন্তু লাগছে। তো এই হচ্ছে তোমাদের ডিটেলস, যেখানে কিন্তু তোমাদের পরবর্তীকালে ডাকা হবে ইন্টারভিউয়ের জন্য, সেখানে তোমাদের কিন্তু সেই বেসিসে সিলেকশানটা করা হবে। তো এটা বলতে পারো যেটা কোনো রকম কিন্তু যেটা রয়েছে কম টেম্পোরারি কাজ না, এটা কিন্তু পার্মানেন্ট জব ভ্যাকেন্সি, যেখানে তোমরা কিন্তু আবেদন করতে পারছো শুধুমাত্র টেন পাস করে থাকলে MTS এর মতো পদে। ঠিক আছে বন্ধুরা, তো এই হচ্ছে বিস্তারিত ডিটেলস, যেখানে তোমরা কিন্তু এই BECIL এর ভ্যাকেন্সিতে তোমরা অ্যাপ্লাই করতে পারছো, যেখানে এটা কিন্তু তোমাদের দেখতে পাচ্ছ যে আমি অল ডিটেলস বলে দিয়েছি। যদি কোনো কোনো প্রবলেম হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো এবং অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে নিতে পারো। তারপর তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই উনিশ তারিখ অবধি কিন্তু এই ফর্মটি উনিশ তারিখের আগে কিন্তু তোমাদের যেটা রয়েছে পাঠাতে হবে। ঠিক আছে, তবে কিন্তু তোমাদের যেটা রয়েছে তোমরা গ্রাহ্য হবে। তারপর তোমাদের কিন্তু ইন্টারভিউ এবং তোমাদের যেটা রয়েছে ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে সিলেকশনটা নেওয়া হবে। তো এই হচ্ছে আজকের বিস্তারিত ডিটেলস। তো অবশ্যই তোমরা যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই সেটা লাইক শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে বেল আইকনটি প্রেস করে যাতে আমার ভিডিও তোমার কাছে পৌঁছায় সবার আগে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো সরকারি চাকরির বিজ্ঞপ্তির সাথে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমাদের দিনটি শুভ হোক।